হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমরাও দুজন অনেক ভালো আছি। তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি দুজনে, একেবারে রেডি ফেডি হয়ে, কারণ আজকে ঘর থেকে ইন্ট্রোটা নিইনি, তো ওই জন্যে আমরা রাস্তায় বেরিয়ে ইন্ট্রোটা নিচ্ছি। তো চলো, Sonu Sonu
official.
Sonu Sona official, আমি সোনু সোনু বলেছি। তো সোনু সোনার অফিসিয়াল তরফ থেকে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো আজকের
চশমাটা কেমন পড়েছে? চশমাটা কিসের জন্য পড়েছে? প্রচুর রোদ নাকি?
গাইস প্রচুর রোদ, দেখো এদিকে দেখা যাচ্ছে, দেখা যাবে বলে মনে হয় না। তো ভীষণ রোদ রাস্তায়,
তো গাইস, প্রচুর রোদ পড়েছে, যার জন্য আমরা চশমাটা পরে বেরিয়েছি। তোমাদের ওদিকে রোদ কেমন পড়েছে, গরম পড়েছে কেমন?
মানে রোদের থেকে হচ্ছে গরম।
সরি,
তো গরমটা কেমন, মানে কাদের ওখানে কীরকম মানে পড়েছে পরিমাণ, আমাদের এখানে তো ভীষণ পড়েছে, আমাদের তো খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তবু আজকে বেরিয়েছি, কারণ কালকে একটা স্পেশাল দিন আছে, তো আজকে তার জন্য আমরা কিছু কেনাকাটি করতে বেরিয়েছি, আরও অনেক কিছু। তো যা যা করবো তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। গাইস আমাদের ফের পুলিশে ধরছে, আমরা হেলমেট নিইনি দুজনে, আর এখন এই পাড়ার ভেতর থেকে যাচ্ছি। পুলিশে ধরলে 2000 টাকা পুরো ফাইন।
2000 টাকা।
সেই জন্য আমরা এখন পাড়ার ভেতর থেকে এখন যাচ্ছি। তো দেখা যাক কতদূর যেতে পারি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। গাইস অনেকক্ষণ পর রাস্তা পেলাম, পেয়ে আর এই মন্দিরে আসা হলো। বাপ রে বাপ, মা,
মন্দিরটা কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে।
গোবর জাতেরা দাঁড়িয়ে আছে। আমার মন্দিরটা দেখানো হবে না। গাইস এখনো পর্যন্ত আমরা ওয়েট করছি, আর তোমাদের জন্য একটা খুব স্পেশাল ভিডিও আসতে চলেছে, বাট এখন নয়। স্পেশাল বলতে মানে তোমাদেরকে একটু বলি, কারণ হচ্ছে আমার বিয়ে যে হয়েছে তখন আমি ভিডিওর কিছু দিতে পারিনি, তো সেই জন্যে মানে ভিডিওর কিছু ফটো, মানে বিয়ের আর কি কিছু ভিডিও, কিছু ফটো, তো ওইগুলোই আমি আজকের নিতে এসেছি, আর সব কিছু ঠিকঠাক করতে দেখতে এসেছি, তা ওটাই করব। তো তার আগে এখনও পর্যন্ত আসেনি, জন্য ওয়েট করছি। তো চলো আসুক, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
তো গাইস দেখো, তোমাদের দিদিভাই আমার জামা পছন্দ করছে। চলো কেনাকাটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
এই 5টা কালারই আর নেই।
তোমার দিদিভাই দেখো চশমা চয়েস করছে, দেখো পছন্দ হয়েছে কিনা।
বারোটা বাজে, 12টা বাজে, ওকে উইশ করবো, দেখো ঠিক আছে, সাথে থাকো। হ্যাপি বার্থডে সোনা, কতটা খুশি হয়েছ? আর আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য এই দেখো ছোট্ট একটা কেক বানিয়েছি, বানাইনি আর কি, কেনা কেক করেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। তো চলো কাটো, চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonu. কেমন লাগলো বলো? আজকের তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তো তোমরা তো দেখতেই পেলে আমরা কত কিছু কিনেছি। তো আজকের রাতে যেহেতু আমি একা করেছি, তো কালকে সকালবেলা একটু বড় করে হবে। তো আজকের মতন এখানে, তো কালকে আবার দেখা হচ্ছে।
কালকে তোমাদের কি
চলো টাটা। তো ফাইনালি গাইস আমার স্নান তো কমপ্লিট, ওরও স্নান কমপ্লিট। আর ও দেখো একটাই সবে একটা জামা পরেছে, দেখো খালি পাক খাচ্ছে আর আমি ওর সাথে সাথে পাক খাচ্ছি। তো চলো অনেক বেলা হয়ে গেছে, যেহেতু রান্নার জোগাড় করতে হবে, তো চলো রান্নার জোগাড় টোগাড় করে নিই, তারপর তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে।
গাইস তোমরা তো দেখলে, আর এদিকে দেখো আমি পায়েসের জন্য কিশমিশ বাদাম আর এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, তার সাথে দুধও নিয়ে নিয়েছি। আর এখন পায়েস করার জন্য সব কিছু রেডি। তো চলো পায়েসটা রেডি করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
গাইস এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে মাংস, এদিকে ডিম, এদিকে আদা রসুন, এদিকে আলু আর এদিকে চাল। তো তোমরা বলো যে আজকে আমাদের বাড়িতে কি হতে পারে, গেস করে বলো। তো চলো ততক্ষণ আমার তো রেডি হয়ে গেছে, আর এবারে তো রেডি হয়ে গেছে, এবার করা বাকি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ডিম আলু সিদ্ধটা করো।
যেইটুকুনি বাকি আছে সেইটুকুনি করে ফেলি। চলো সাথে থাকো, দেখতে থাকো। সেদিকে উনুনের মধ্যে দেখো ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো ডিম আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ সাথে থাকো।
আর এদিকে দেখো পায়েস কমপ্লিট, বাট আমি করিনি, মা করেছে, তো দেখানো হয়নি।
তো গাইস দেখো আমি কেক দোকানে ঢুকছি আর ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এই কেকটা পছন্দ হয়েছে। তো গাইস দেখো নাম লেখা হয়ে গেছে। তো গাইস দেখো নাম লেখা হয়ে গেছে। তারপর আমি বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই গাইস দেখো, এই নেওয়া হয়ে গেছে, যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
গাইস তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। আর এই দেখো কালকের এই প্যান্টটা আর এই জামাটা কিনেছে, তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
গাইস এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই দেখো খেতেও বসে গেছে, আর এদিকে মা খাওয়াচ্ছে। প্রথমে এটা পায়েস তুলেছে। তো রান্না কি রান্না হয়েছে তোমরা তো থাম্বনেল আর টাইটেল তো দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ গাইস, আমাদের চিকেন প্লাস ডিম বিরিয়ানি হয়েছে।
আমার দিকে তাকাও দুজনে। হ্যাঁ
আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে আর হাসছে আমাকে দেখে দেখে, আমাকে দেয়নি। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও।
তাকাও, যখন খাও তখন তাকাও। ভিডিও একসাথে।
আর তোমাদের দাদাভাইয়ের আজকে জন্মদিন, তোমরা যদি পারো তো তোমাদের দাদাভাইকে একটু উইশ করো। তো আর এদিকে দেখো তোমার দাদাভাই একা খায়নি, তারপরে আমরাও গেলাম। এই দেখো আমরা তিনজন মিলে খাচ্ছিলাম, আমি, মা আর তোমাদের দাদাভাই, আর বাকি সবাই খেয়ে উঠে পড়েছে। তো আর আমার তো চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই তো কেক এনে রেখে দিয়েছে, আর আমার একদম খেয়াল ছিল না। আর দেখো ফ্রিজে ঢোকানো হয়নি, বাইরেই ছিল। আর এত পরিমাণে গরম পড়েছে যার জন্যে কেকটা পুরো গলে ছাতু হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, তোমাদের দাদাভাই ওই গলা কেকই কাটছে আর খাচ্ছে একা একা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো।